হ্যালো স্টুডেন্টস, তোমাদের সকলকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটি তুলে ধরছি দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য ক্লাস সেভেনের ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সমাধান করছি। এই প্রশ্নপত্রের সেটটি তোমরা পেয়ে যাবে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার ন নম্বর সেটের মাথাভাঙা গার্লস হাই স্কুল, এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটিতে লাইক এবং শেয়ার করো। আর SurajitManna Creations এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাও এবং ডান দিকের বেল আইকন অল অপশানে গিয়ে প্রেস করো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাও। আলোচনা শুরু করছি। একে থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, গ্রস্ত উপত্যকা ভঙ্গির স্তূপ আগ্নেয় ক্ষয়ত পর্বত দেখা যায়। সঠিক উত্তরটি হলো অপশান বিতে স্তূপ পর্বতে দেখা যায়। দু নম্বর প্রশ্ন, বদ্বীপ গঠিত হয় উচ্চ, মধ্য, নিম্ন গতিতে। সঠিক উত্তরটি হলো অপশান সিতে নিম্ন গতিতে। তিন নম্বর প্রশ্ন, শক্ত পাথরে ভর্তি অঞ্চলকে হামাদা, রেগ, আর্ক, ওয়াদি বলে। সঠিক উত্তরটি হলো অপশান বিতে রেগ বলে। চার নম্বর প্রশ্ন, মাটিতে বাতাস থাকে দশ, পনেরো, কুড়ি, পঁচিশ শতাংশ। সঠিক উত্তরটি হলো অপশান ডিতে পঁচিশ শতাংশ। পাঁচ নম্বর প্রশ্ন, আফ্রিকার মকরক্রান্তি অঞ্চলে সাহারা, কালাহারি, আটাকামা, থর মরুভূমি সৃষ্টি হয়েছে। সঠিক উত্তরটি হল অপশান বিতে কালাহারি মরুভূমি সৃষ্টি হয়েছে। দুই থেকে এক কথায় উত্তর দাও। প্রথম প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ মালভূমির নাম কি? উত্তরটি হল তিব্বত মালভূমি, তিব্বত মালভূমি। দু নম্বর প্রশ্ন, মধ্যগতিতে নদীর প্রধান কাজ কি? মধ্যগতিতে নদীর প্রধান কাজ হচ্ছে বহন কাজ, বহন। তিন নম্বর প্রশ্ন, শুষ্ক অঞ্চলের গিরিখাতকে কি বলে? উত্তরটি হলো ক্যানিয়ন বলে, ক্যানিয়ন বলে। চার নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বাঁধের নাম কি? উত্তরটি হলো আসোয়ান বাঁধ, আসোয়ান বাঁধ, উচ্চ আসোয়ান হবে, সরি, উচ্চ আসোয়ান বাঁধ। পাঁচ নম্বর প্রশ্ন, মরুভূমিতে উটের দলকে কি বলে? উত্তর হলো ক্যারাভ্যান, ক্যারাভান। এরপরে তিনের দাগে টিকা লেখো যে কোনো দুটি। প্রথমে হচ্ছে ওয়াদি। উত্তর, মরু অঞ্চলের নদ নদী বিশেষ দেখা যায় না। যখন সামান্য বৃষ্টি হয় তখন খুব খুব অল্প খুব স্বল্প সময়ের জন্য ছোট ছোট নদী সৃষ্টি হয় এবং পরে সেগুলি শুষ্ক হয়ে বালির নিচে হারিয়ে যায়। এইরূপ শুষ্ক নদী খাতকে ওয়াদি বলে। দু নম্বর প্রশ্ন, নদী অববাহিকা। উত্তর, প্রধান নদী ও তার উপনদী ও শাখা নদী দ্বারা গঠিত কোনো একটি নদী গোষ্ঠী ভূপৃষ্ঠের যতটুকু জায়গা দখল করে তাকে নদী অববাহিকা বলে। অর্থাৎ যে নির্দিষ্ট অঞ্চলে এক একটি নদী গোষ্ঠী গড়ে ওঠে তাকে নদী অববাহিকা বলে। উদাহরণ, আমাজন অববাহিকা পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা, এর আয়তন প্রায় সত্তর দশমিক পাঁচ শূন্য লক্ষ বর্গ কিলোমিটার। তিন নম্বর প্রশ্ন, লোয়েস সমভূমি।
উত্তর, বায়ুবাহিত সূক্ষ্ম বালুকণা কোনো অবনমিত স্থানে সঞ্চিত হয়ে যে সমভূমি সৃষ্টি করে তাকে লোয়েস সমভূমি বলে। লোয়েস কথাটির অর্থ স্থানচ্যুত বস্তু। বৈশিষ্ট্য, এক নম্বরে লোয়েস কণাগুলি পরস্পর এঁটে থাকলেও সংযুক্ত অবস্থায় থাকে না, সুতরাং লোয়েস সমভূমি প্রবেশ হয়। সঞ্চয়কার্যের দ্বারা সৃষ্টি হলেও এই সমভূমিতে কোনো স্তরবিন্যাস দেখা যায় না, অর্থাৎ লোয়েস ভূমি অস্তরীভূত হয়। উদাহরণ, মধ্য এশিয়ার গোবি মরুভূমি থেকে বায়ুবাহিত বালি চীনের হোয়াংহো নদীর অববাহিকায় সঞ্চিত হয়ে লোয়েস সমভূমি সৃষ্টি করেছে। চারের দাগে সংক্ষিপ্ত উত্তর দাও। এক নম্বরে মানব জীবনে পর্বতের তিনটি প্রভাব লেখ। মানব জীবনে নদীর প্রভাব সরি মানব জীবনে পর্বতের প্রভাব অপরিসীম। এক নম্বরে নদীর উৎপত্তি। উচ্চ পার্বত্য অঞ্চলের বরফাবৃত অংশ বা হিমবাহ থেকে বহু নদ নদীর উৎপত্তি হয়। এইসব নদী নিত্যবহ হয়। সেই সকল নদীর জল পানীয় হিসেবে এবং মিষ্টি জলের জন্য সেচের কাজে ব্যবহৃত হয়। দু নম্বরে জলবিদ্যুৎ উৎপাদন। বন্ধুর পার্বত্য অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত খরস্রোতা নদীর জলের বেগকে কাজে লাগিয়ে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়। তিন নম্বরে জলবায়ু নিয়ন্ত্রণ। উচ্চ পার্বত্য অঞ্চলে জলীয় বাষ্পপূর্ণ বায়ু পর্বতের ঢালে বাধা পেয়ে বৃষ্টিপাত ঘটায়, তেমনি সীমাশীতল বাতাসকে প্রতিহত করে ও ওই অঞ্চলের মানুষকে তুষার শুভ্র পরিবেশ থেকে রক্ষা করে। চার নম্বরে ফল উৎপাদন। পার্বত্য অঞ্চলের অনুকূল পরিবেশ অনুসারে চা, কফি, কোকো প্রভৃতি কৃষিজ ফসল এবং আপেল, আঙ্গুর, নাশপাতি, কমলালেবু ইত্যাদি ফল জন্মায়। দু নম্বর প্রশ্ন, নীল নদের গতিপথ লেখ। উত্তর, হোয়াইট নীল ও ব্লু নীল নামে দুটি বৃহৎ নদীর মিলিত প্রবাহ হল নীল নদ। টাঙ্গানাইকা হ্রদের কাছে বুরুন্ডি পার্বত্য অঞ্চলের একটি জলাধারা উৎপন্ন হয়ে প্রথমে ভিক্টোরিয়া হ্রদে পড়েছে। উৎস থেকে ভিক্টোরিয়া পর্যন্ত অংশটি কাগেরা নামে পরিচিত। ভিক্টোরিয়া হ্রদের পরে এই জলাধারা কয়োগা হ্রদ অতিক্রম করে অ্যালবার্ট নীল নামে অ্যালবার্ট হ্রদ মিশেছে। অ্যালবার্ট হ্রদ অতিক্রম করে সুদানের জলাভূমির বা সার নামে পরিচিত যেটা জলাভূমির মধ্য দিয়ে প্রবাহিত নদীর অংশটি বার এল জোবেল জেবেল নামে পরিচিত। সুদানের মালাকল অংশে এই নদীর সঙ্গে পশ্চিম দিকে আগত বার এল জাগল গাজল বার এল গাজল এবং পূর্ব দিকে ইথিওপিয়ার উচ্চভূমি থেকে উৎপন্ন সেবা সেবাত নদী মিলিত হয়েছে। এই মিলিত প্রবাহ হোয়াইট নীল নামে আটশো চল্লিশ কিমি পথ অতিক্রম করে খার্তুমে ব্লু নীলের সঙ্গে মিলিত হয়েছে। প্রায় চোদ্দশো কিমি দীর্ঘ ব্লু নীল ইথিওপিয়ার উচ্চভূমিতে উৎপন্ন হয়ে টানা হ্রদ অতিক্রম করে হোয়াইট নীলের সঙ্গে মিলিত হয়েছে। এই মিলিত প্রবাহ নীল নদ নামে পরিচিত। খার্তুমের উত্তরে আটাবারা শহরের পূর্ব দিক থেকে আগত আটাবারা নামে আর একটি নদী এসে মিশেছে। আটাবারা থেকে মোহনা পর্যন্ত প্রায় এস আকৃতির বাঁক নিয়ে প্রবাহিত এই নদীর প্রায় দু হাজার দুশো পঞ্চাশ কিমি গতিপথের অংশে কোনো উপনদী এসে মিলিত হয়নি। কায়রোর কাছে নীলনদ বিশাল বদ্বীপ সৃষ্টি করে সাতটি শাখা বিভক্ত হয়ে ভূমধ্যসাগরে পড়েছে। তিন নম্বর প্রশ্ন, পাললিক শিলা সম্পর্কে যা জানো লেখ। প্রথমে পাললিক শিলা কাকে বলে বলছি। সাগর, মহাসাগর বা হ্রদের তলদেশে স্থলভাগ থেকে আগত পলিরাশি সঞ্চিত হলে উপরের জলের চাপ ও পলিরাশির চাপ, ভূগর্ভের তাপ ও রাসায়নিক বিক্রিয়ায় পলিস্তরগুলি জমাট বেঁধে যে শিলার সৃষ্টি হয় তাকে পাললিক শিলা বলে।
পাললিক শিলার বৈশিষ্ট্যগুলি হল স্তরায়ন। পাললিক শিলাতে তির্যক সমান্তরাল মিশ্র স্তরায়ন দেখা যায়। জীবাশ্ম পাললিক শিলাতে কেবলমাত্র জীবাশ্ম দেখা যায়। চিহ্ন পাললিক শিলাতে জলস্রোত, সমুদ্র তরঙ্গের চিহ্ন, বৃষ্টি চিহ্ন, লহরী চিহ্ন দেখা যায়। খনিজের উপস্থিতি কয়লা ও খনিজ তেল পাললিক শিলাতেই পাওয়া যায়। প্রকৃতি সছিদ্র স্ফটিক থাকে না, এই শিলা নরম ও ভঙ্গুর প্রকৃতির হয়। পাঁচে দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এক নম্বরে নদীর উচ্চ প্রবাহে সৃষ্ট দুটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো।
উত্তর, উৎস থেকে নদী যত দূর পর্যন্ত পার্বত্য অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত হয় তাকে নদীর উচ্চ গতি বা পার্বত্য প্রবাহ বলা হয় বা উচ্চ প্রবাহ বলা হয়। পার্বত্য প্রবাহে সৃষ্ট ভূমিরূপগুলি হল ভি আকৃতির ভূমিরূপ, গিরিখাত, ক্যানিয়ন, জলপ্রপাত, খরস্রোত, গাঠনিক সোপান, প্রপাতকূপ, মন্থকূপ, আবদ্ধ সলিলশিরা, কর্তিত সলিলশিরা এবং নদীমঞ্চ নদীমঞ্চ। এই ভূমিরূপগুলির মধ্যে প্রধান প্রধান ভূমিরূপগুলি আলোচনা করছি। এক নম্বরে ভি আকৃতির উপত্যকা সংজ্ঞা। পার্বত্য প্রবাহের নদী প্রবল নিম্নক্ষয় করে যে সংকীর্ণ ও গভীর উপত্যকা সৃষ্টি করে এবং দেখতে ইংরেজি ভি অক্ষরের মতো হয় তাকে আকৃতি তাকে ভি আকৃতি উপত্যকা বলে। সৃষ্টির কারণ, উচ্চ গতিতে নদীর গতি বেশি থাকায় নদীর জলের শক্তি নিচের দিকে অবলম্বভাবে কেন্দ্রীভূত হয়। এই শক্তি জলের গভীরতার সঙ্গে আনুপাতিক হারে প্রভাব পরিবর্তিত হয়। সর্বাধিক গভীরতাযুক্ত বিন্দুতে এই নিম্নক্ষয়ের হার স্বাভাবিকভাবে বেশি হয়। ভি আকৃতির এই উপত্যকা এই ছবিটা দেবে তোমরা। সৃষ্টি হয়। প্রথমে এই উপত্যকার উপরের অংশটি সংকীর্ণ থাকে এবং পরে উপত্যকার উপরের অংশটি ক্ষয়ের ফলে ক্রমশ প্রশস্ত হয়। সাধারণভাবে উপত্যকার তলদেশটি সংকীর্ণ হয়, কিন্তু স্থানে স্থানে সঞ্চয়ের ফলে এই উপত্যকা কিছুটা প্রশস্ত হয়ে যায়। উদাহরণ নেপালে কালী নদীর কালীগণ্ডকী গিরিখাত। দু নম্বরে গিরিখাত সংজ্ঞা। নদীর পার্বত্য প্রবাহের তীব্র ঢালের জন্য স্রোত বেশি হয়। জলস্রোতের নিম্নক্ষয় বৃদ্ধি পায়, ফলে নদীবক্ষে শিলাখণ্ডের ঘর্ষণে যে ইংরেজি ভি অক্ষরের মতো গভীর খাতের সৃষ্টি হয় তাকে গিরিখাত বলে। উৎপত্তি বৃষ্টিবহুল অতি উচ্চ পার্বত্য অঞ্চলে নদীর নিম্নক্ষয়ের মাত্রা অত্যন্ত বেশি হয়, নদীর উপত্যকা সংকীর্ণ অতি গভীর হয়। কোনো কোনো এই ছবিটা আঁকবে গিরিখাতের। গিরিখাতের তলদেশের সঙ্গে পার্শ্ববর্তী চূড়ার উচ্চতার পার্থক্য প্রায় কয়েক হাজার মিটার হয়। উদাহরণ পেরুর কলকা নদীর গিরিখাত, চীনের ইছাং নদীর গিরিখাত উল্লেখযোগ্য।
দু নম্বর প্রশ্ন, পরবেষ্টিত মালভূমি কাকে বলে?
উত্তর, যেসব মালভূমির প্রায় সব দিকই পর্বত দ্বারা বেষ্টিত তাকে পর্বতবেষ্টিত মালভূমি বলে। প্রবল ভূ আন্দোলনের ফলে ভঙ্গিল পর্বত উত্থানের সময় দুটি ভঙ্গিল পর্বতের মধ্যবর্তী বিস্তীর্ণ নিচু অঞ্চল উঁচু হয়ে পর্বতবেষ্টিত মালভূমিতে পরিণত হয়। উদাহরণ, মধ্য এশিয়ার পামির মালভূমি হল পৃথিবীর উচ্চতম পর্বতবেষ্টিত মালভূমি, আর হিমালয় কারাকোরাম কুয়েনলুন পর্বতের মধ্যে অবস্থিত তিব্বত মালভূমি হল পৃথিবীর বৃহত্তম পর্বতবেষ্টিত মালভূমি। সমভূমির তিনটি বৈশিষ্ট্য লেখ। সমভূমির বৈশিষ্ট্য এক নম্বরে আকার। সমভূমির উপরিভাগ সাধারণত সমতল, কোনো কোনো সমভূমির সামান্য ঢেউ খেলানো হয়, যেমন বর্ধমান জেলার সমভূমি সামান্য ঢেউ খেলানো। উচ্চতা, সমভূমি সাধারণত সমুদ্রপৃষ্ঠ থেকে বেশি উঁচুতে অবস্থিত হয় না, উচ্চতা সাধারণত তিনশো মিটারের কম হয়। তিন নম্বরের প্রকৃতি, কোনো কোনো স্থানে সমভূমির সমুদ্রপৃষ্ঠ থেকে সামান্য উঁচু হয়, যেমন উত্তর আমেরিকার রকি পর্বতের পাদদেশের সমভূমি। কোনো কোনো সমভূমি আবার সমুদ্রপৃষ্ঠ থেকে কিছুটা নিচে অবস্থিত, যেমন কাস্পিয়ান সাগরের উপকূলভাগের সমভূমি। গঠন, পৃথিবীর বেশিরভাগ সমভূমি বিভিন্ন নদীর পলি সঞ্চয়ের ফলে গঠিত হয়েছে। এই সেটের লাস্ট প্রশ্ন, আফ্রিকার সাভানা তৃণভূমি ও ভূমধ্যসাগরীয় উদ্ভিদ সম্বন্ধে আলোচনা করো।
উত্তর, এক নম্বরে সাভানা তৃণভূমি অঞ্চল। অবস্থান, পশ্চিমের নিম্নভূমি অঞ্চল ছাড়া নিরক্ষরেখার উভয় পার্শ্বে বিস্তীর্ণ সাভানা তৃণভূমি অবস্থিত। মহাদেশের প্রায় চল্লিশ পার্সেন্ট স্থান জুড়ে এই তৃণভূমি বিস্তৃত। উদ্ভিদ, এখানে এক মিটার থেকে চার অথবা পাঁচ মিটার লম্বা তৃণ জন্মায়। এদের হাতি ঘাস বা এলিফ্যান্ট গ্রাস বলে। তৃণভূমির মাঝে মাঝে পাম, একাশিয়া, বাওবাব বা বাবলা জাতীয় গাছ দেখা যায়। বৈশিষ্ট্য, এক নম্বরে আফ্রিকার নিরক্ষীয় অঞ্চলের উত্তর ও দক্ষিণে ক্রান্তীয় জলবায়ু অঞ্চলে অত্যধিক উষ্ণতা এবং কম বৃষ্টিপাতের কারণে বড় বড় এক থেকে পাঁচ মিটার লম্বা ঘাসের তৃণভূমি গড়ে উঠেছে। এই তৃণভূমি সাভানা নামে পরিচিত। দু নম্বর বৈশিষ্ট্য, জলের অভাব হেতু এখানকার গাছগুলির পাতা বাষ্পমোচন রোধের জন্য কাঁটায় পরিণত হয় এবং কাণ্ডে মোমের প্রলেপ থাকে। তিন নম্বর বৈশিষ্ট্য, গাছের শিকড় জল সংগ্রহের জন্য মাটির অনেক গভীরে প্রবেশ করে। চার নম্বর বৈশিষ্ট্য, অনেক গাছের কাণ্ডের মধ্যে জল সঞ্চিত থাকে, একে বাওবাব গাছ, যেমন বাওবাব গাছ। পাঁচে, দীর্ঘ গরমকাল ও কম বৃষ্টিপাতের জন্য এখানে বড় গাছের সংখ্যা কম। দু নম্বরে ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলের উদ্ভিদ। অবস্থান, আফ্রিকার ভূমধ্যসাগরের তীরবর্তী অঞ্চলে বিশেষত অ্যাটলাস পর্বত এবং তার সংলগ্ন অঞ্চলে এবং দক্ষিণ আফ্রিকার কেপ প্রদেশে উষ্ণ গ্রীষ্ম ও আর্দ্র শীত বৈশিষ্ট্যযুক্ত ভূমধ্যসাগরের জলবায়ু দেখা যায়। উদ্ভিদ সৃষ্টির কারণ, বৃষ্টিপাতের পার্থক্যের জন্য বিভিন্ন স্থানে বিভিন্ন উদ্ভিদ জন্মায়, যেমন কোথাও কাঁটা জাতীয় উদ্ভিদ, কোথাও বৃক্ষ, কোথাও ঝোপ প্রভৃতি। বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে জন্মায় চাপরেল, ম্যাকুই, ম্যাকলুয়া প্রভৃতি গুল্মজাতীয় উদ্ভিদ। যেখানে বেশি বৃষ্টি হয় সেখানে কর্ক ও জলপাই প্রভৃতি বৃক্ষ জন্মায়। বৈশিষ্ট্য, আফ্রিকার একেবারে উত্তর পশ্চিম ও দক্ষিণ পশ্চিমে অবস্থিত ভূমধ্যসাগরের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য হল আর্দ্র শীতকাল ও শুষ্ক গ্রীষ্মকাল। এই ঋতুচক্রের সঙ্গে খাপ খাওয়ার জন্য উদ্ভিদের শিকড়গুলি খুব লম্বা হয়। দু নম্বর বৈশিষ্ট্য, কাণ্ড কর্ক জাতীয় পদার্থ দ্বারা ঢাকা থাকে। তিন নম্বর বৈশিষ্ট্য, পাতায় মোমের প্রলেপ থাকে। চার নম্বর বৈশিষ্ট্য, শীতকালীন বৃষ্টিপাতের কারণে প্রচুর ফল গাছ যেমন কমলালেবু, আঙুর প্রভৃতি জন্মায়। এই জলবায়ু অঞ্চলকে পৃথিবীর ফলের বাগান বলে। পাঁচ নম্বর, ফল ও বীজগুলি রসপূর্ণ হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।